This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Yunus প্রশাসনের সঙ্গে সুসম্পর্ক চায় ভারত, কিন্তু Bangladesh এর নেতাদের ভারত নিয়ে আলটপকা মন্তব্যকে যে ভালোভাবে নেওয়া হচ্ছে না, ইউনূস প্রশাসনকে স্পষ্ট বার্তা দিল নয়াদিল্লি। শুক্রবার বিদেশ মন্ত্রকের মুখপাত্র Randhir Jaiswal জানালেন, ভারতের কড়া আপত্তির কথা জানানো হয়েছে Bangladesh কে। প্রকাশ্যে মন্তব্য নিয়ে সচেতন হওয়া উচিত বলে ইউনূস প্রশাসনকে বার্তা দিল ভারত। কোটা সংস্কার আন্দোলনের জেরে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়ে Bangladesh ছাড়েন শেখ হাসিনা। তার তিন দিন পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন হয়। ইউনূস প্রশাসনের চার মাস কাটতে না কাটতেই ফের উত্তপ্ত হয়ে ওঠে Bangladesh. হিন্দু সহ সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন। তাদের সুরক্ষা সুনিশ্চিত করতে Bangladesh কে বারবার বার্তা দিয়েছে ভারত। তবে ইউনূস প্রশাসনের বিশেষ হেলদোল দেখা যায়নি। কিন্তু ইউনূস প্রশাসনের সঙ্গে ভারত যে সুসম্পর্ক বজায় রাখতে চায়, সেই বার্তা বারবার দিয়েছে নয়াদিল্লি। এমনকি কিছুদিন আগে ঢাকা সফরে যান বিদেশ সচিব বিক্রম মিশ্রি। সেখানেও তিনি বার্তা দেন, ভারত ইউনূস প্রশাসনের সঙ্গে সুসম্পর্ক চায়। এমনকি পদ্মাপাড়ের দেশের পরিস্থিতি উত্তপ্ত হওয়ার পর ভারতে Bangladesh এর হাইকমিশন এবং ডেপুটি হাইকমিশনে নিরাপত্তা বাড়ানো হয়। ভারত যখন Bangladesh এর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার বার্তা দিচ্ছে, তখন Bangladesh এর নেতা ও প্রাক্তন সেনা আধিকারিকদের আলটপকা মন্তব্য করতে দেখা যায়। দিন দিনেক আগে মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেন। সেখানে তিনি পশ্চিমবঙ্গ, অসম এবং ত্রিপুরাকে Bangladesh এর অন্তর্ভুক্ত দেখিয়েছেন, জানিয়ে বিতর্ক বাধে। পোস্টটি ঘণ্টা দুয়েকের মধ্যে সরিয়ে নেন মাহফুজ। কিন্তু অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টার এমন পোস্ট যে ভারত ভালোভাবে নিচ্ছে না, সেই বার্তা ইউনূস প্রশাসনকে দিল বিদেশ মন্ত্রক। এদিন বিদেশ মন্ত্রকের মুখপাত্র Randhir Jaiswal বলেন, Bangladesh এর নেতার সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে কড়া ভাষায় নিজের আপত্তি Bangladesh কে জানিয়েছে ভারত। তার কথায়, ভারত বরাবরই জানিয়ে এসেছে Bangladesh এবং Bangladesh এর মানুষের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়, কিন্তু সে সম্পর্ক Bangladesh এর তরফ থেকে বজায় রাখার জন্য তাদের লক্ষ্য রাখতে হবে যে সেখানকার নেতারা প্রকাশ্যে কী মন্তব্য করছেন। Bangladesh এর নির্বাচন নিয়ে Randhir Jaiswal বলেন, ভারতের তরফে সচিব পর্যায়ের বৈঠকে নিজেদের অবস্থান জানানো হয়েছে। ভারত গণতান্ত্রিক, শান্তিপূর্ণ, স্থিতিশীল Bangladesh এর পক্ষে। দুপক্ষের যৌথ বিশ্বাস বজায় রাখার জন্য কাজ করে যাওয়া হবে বলে তিনি জানান। বাংলাদেশি স্লিপার সেলের আট সদস্যের গ্রেফতারি নিয়ে বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেন, ভারতের নিরাপত্তার বিষয়গুলি সবসময় গুরুত্ব দিয়ে দেখা হয়। বিভিন্ন এজেন্সি ভারতের নিরাপত্তা সুনিশ্চিত করতে নিবিড়ভাবে কাজ করছে। T V nine Bangla digital.